দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি নারিশা ঘাটে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এই নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। তো নিলামের মাধ্যমে কিন্তু এখানে মাছগুলা বিক্রি হয়। আর আজকে হচ্ছে এই নভেম্বরের একুশ তারিখ শুক্রবার। তো প্রতিদিন কিন্তু সকাল সাতটা থেকে কিন্তু আটটা নয়টা পর্যন্ত কিন্তু এই নারিশা ঘাট জমজমাট হয়ে ওঠে। এই পদ্মার চরের টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা যারা এরকম মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন, কারণ এই দশটার পরে আসলে কিন্তু আপনারা এরকম মাছ তারপর হাঁস মুরগি পাবেন না। আর আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো প্রতিদিনই কিন্তু দেখাই, তো আজকেও দেখাবো। আর ওই দেখেন, ওই যে পিছনে হচ্ছে পদ্মা নদী। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক দেখেন, এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের এই কাচিকাটা চর থেকে চলে আসছে। দেখেন এই ট্রলার হচ্ছে সবচাইতে লোকজন বেশি আজকে। দেখেন লোকজন বেশি না?
হ্যাঁ, এটা লোকজন বেশি, লোকজন
এটার ভিতরে দেখতে পারবেন এখন আপনারা শাক সবজি আর মাছ, টাটকা দেশি মুরগি।
কাঁচামালের অভাব নাই,
দেখেন এটার ভিতরে অনেক। তো প্রতিদিন সকাল সকাল আসলে কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে। বিচ্ছা কলাও আছে না? দেখেন একদম অনেক আসছে এটার ভিতরে। এই যে এই যে কলা নিয়ে আসছে দেখেন, কলা না চরের কলা। এই দেখেন, এই যে লাউ, কি পরিমাণে লোকজন দেখেন এটার ভিতরে ট্রলারে। আর নারিশা ঘাট একদম কিন্তু জমজমাট, প্রতি বছর এই দিনেই কিন্তু এরকম সবজি মাছ হচ্ছে পাওয়া যায়। অনেক।
অনেক আছে এখন দর্শক। এই দেখেন কাকি আজকে দেশি অনেকগুলো মুরগি নিয়ে আসছে সকাল সকাল। এগুলা কত করে বিক্রি করবেন আজকে?
আছে সতেরোশো,
হ্যাঁ,
এক জোড়া আছে আঠারোশো।
মানে জোড়া সতেরোশো আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো চরের মুরগি, অরিজিনাল চরের, ওই যে নারিশা ওই যে চরে থেকে টলার আহে, এই টলার থেকে কিনছেন।
এ ও চরের
আপনিও চরের? আপনিও চরের। আর আঙ্কেল কোন জায়গার?
মুকসুদপুরের।
মুকসেদপুরের। আঙ্কেল তো প্রতিদিন আসেন অনেক না?
ইনশাল্লাহ ভালোই লাগে, মাছ কিনতে ভালোই লাগে,
এখানে আসলে ভালোই লাগে, মাছ কিনলে তারপর সকালবেলা চরের এই যে শাকসবজি আসে এগুলা দেখতে ভালোই লাগে।
শাক সবজি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আপনারাও আসতে পারেন, দেখেন অনেকেই আসছে, দেখেন একদমই জমজমাট। দেখেন এদিকে কিন্তু ধুমচে বিক্রি হচ্ছে মাছ, আর অনেক জায়গা থেকে কিন্তু লোকজন এখন আসে। তো আপনারাও চাইলে আসতে পারেন। এই দেখেন সকাল সকাল আর মাছ কিনছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন দুইটা ছয় কেজি হবো, দেখার মতো নাই।
ধর মেয়ে মিশা কথা কন কে, ছয় কেজি হইবো।
মিশা কথা কম না তো, সলিড কম।
মিশা মিশা কথা কয়েন না, একদম সত্যি কথা কয়েন।
এই যে এই যে এই যে নেন, দুইটা মাছ আছে সাড়ে তিন কেজি।
দেখেন সাড়ে তিন কেজি কত হয়েছে নিলাম?
হ্যাঁ, দুইটা হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা না? দেখি যা রাখেন দেখি।
হ্যাঁ, এই যে দেখেন দর্শকরা দেখেন নরে, দেখেন নরে কিনা দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম তাজা না? আরে বলটা কত ছিল কিনা?
বোয়ালটা হলো পঁচিশশো, দুইটা
পঁচিশশো। দুইটা পঁচিশশো, দুইটা পঁচিশশো টাকা।
দুইটা পঁচিশশো।
দেখেন বোয়াল একশো কম দিচ্ছে,
একশো টাকা কম দিছি, ওই একশো টাকা লাভ হলে দিয়ে দিন।
একশো টাকা লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, একশো টাকা লাভ হলে দিয়ে দিন।
তো সকাল সকাল আসলে তো এরকম মাছ নিতে পারবো দর্শকরা না? তো আপনার কাছ থেকে নিতে পারবো আসলে,
একশো বার ভাইবো, একশো বার। এই যে আমার সাজা সবাই যে কিনে তা তো নিয়ে যাবো।
তার কাছ থেকে নিয়ে যাবো না, যে নিলাম জিতবো তার কাছ থেকে একশো দুশো লাভ দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একশো দুশো লাভ দিয়ে নিয়ে যাবো।
তো আপনারা দর্শক এখানে আসলে ডাক দিবেন না কেউ, এই মুরব্বীর কাছ থেকে একশো বা দুইশো লাভ দিয়ে হচ্ছে আপনারা নেবেন। দেখেন তাজা মাছ একদম। দর্শক দেখেন এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসছে। দেখেন এই ট্রলারেও কিন্তু অনেক মাছ, তারপর হাঁস মুরগি শাক সবজি নিয়ে আসছে সকাল সকাল। দেখেন এ দেখেন আঙ্কেলে মুরগি আনছে কতগুলা, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চরের মুরগি সব। এই যে আরেক আঙ্কেলে যাচ্ছে। আর এইদিকে দেখেন মাছগুলা কিন্তু ধুমচে নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখেন এই যে চরের শাক সবজি। তো আপনারা এরকম মাছ শাক সবজি কিনতে চাইলে আয় পড়বেন। মাছ নিয়ে আইছেন, বস্তা ভরে মাছ নিয়ে আইছে দেখেন। তো নারিশা ঘাট কিন্তু প্রতি বছর এই দিনে দর্শক জমে ওঠে একদম।
এই যে ভাই দুইটা হাঁস আনছে আর একটা মোরগ আনছে। দর্শক দেখেন, এই যে মোরগ, চরের মোরগ না ভাই? কালারটা কি একদম লাল কালার।
ধনিয়া পাতা নিয়ে যাও, এক পা মুগের ডাল নিয়ে যাও,
এটা কত চাইছিলেন ভাই? এটা
এক কেজি বসে নিয়ে যাও, মোড়া বসে।
দুইটা হাঁস আনছে আর একটা মুরগি আনছে ভাই। হ্যাঁ এই দেখেন দর্শক,
উনিশশো দেই
উনিশশো কি কয়টা কইলেন? উনিশশো তিনটা।
তিনটা
এই মোরগ তিনটা, মোরগ তিনটা ভাই উনিশশো টাকা বললো।
বারোশো সাতশো।
ও মাশাআল্লাহ, এই মোরগটা বড় অনেক। মোরগ তো এটা সব চাইতে বড় আজকে।
এই একটা কত? একটা
সব দিক পেঁচাই গেছে কাকা।
এটা কত চাচা?
এই আটশো জোড়া কত?
দাম মাথায় গেল।
নেবেন নেন।
এটা কত? এটা
কাকা আসবর্দা নেই।
মাইক দে, মাইক দে।
কত দুটা?
হাঁসের জোড়াটা কত কাকা কয়ে দেন?
আজ কত রে?
আসার কথা প্যাঁচ লাগছে, প্যাঁচটা ছুটে গেছে। মুখটা কথা কইব না কি?
বাইরে।
ধরে নেবো না, আন্দাজে কথা কইব।
এটা কত? তারপরে
মুরগি এরকম কত?
এটা এটা কত চাই ভাই?
আটশো, আটশো দেবেন?
তিনশো টাকা। দুটা কত?
ধরেন একটু। হ্যাঁ এমনি দেন, সেরকম মোরগ এটা একদম না চরের।
দাম তো সেরকম হয়েছে, এক আটশো।
কেজি হইব না ভাই? এক কেজি
আমার দিয়ে দেখলেন না, দেখুন আর কম নেই।
না, এটা তো কেজি হইব, কেজি হইব।
হবো হবো।
একটা একটা যাবে না, প্রথম টাকা ধরুন ছয় হাজার টাকা।
আর একচল্লিশশো দিছেন,
হ্যাঁ একচল্লিশ দুশো দাঁড়ের গাড়ি কালাম বেবরের গাড়ি কিনা ভালো দিকে তেন নিগা দিবার চাই দুটা মিলে সাড়ে ছয় হাজার, একটি কম বেশি কই দিনে
কিনা ভালো না? মিনি সহ সাড়ে ছয় হাজার করে দিছেন।
সাড়ে ছয় হাজার হলে বরুম, আর কম হলে আটানা কম হলে আটানা কম হলে বরুম না। হ্যাঁ কিন্তু আপনি কাছে যদি দাম চাইতে না কি চাম।
এগুলা কত বিক্রি হলো শাহজাহান ভাই? হ্যাঁ গাওরার পোয়া
তিন হাজার।
আজকে কটা বাসা
পর্দা কিনছো তো আমি কলম দেখছি দাগ।
আপনি দেখছেন আমি আমার ব্যাগটি নিয়ে যান গা, আমার ব্যাগটি নিয়ে যান গা, আমার সমস্যা নাই,
হ্যাঁ ওই করে যাইছি।
সবটি নিয়ে যান তাহলে, সবটি নিয়ে যান তাহলে ভালো হইব, পর্তা ভালো হইব।
আমার ব্যাগটি নিয়ে যান গা, সমস্যা নাই। যে কটা দিছি, যে কটা
সব কটা বাসার বাস
বাছাই করে দিছে বড় বড়। কি চলতেছে?
তিনশো টাকা দিলে দেন।
পুঁটি মাছ কত বইলা দিছেন?
ছয়শো বলে দিছে।
হাই হ্যাঁ রে, এত দাম কইেন না মিয়া, এরা আইছে দূরে থেকে, দাম কমায় রাখেন।
মাছ হলো খাতা পাতিল না, মাছ বুঝায় না।
ও পাতিল আবার খাদা
দিতেন না তিনশো
তিনশো হয় না, দাম হয়েছে তো ভাই, দিয়ে দেন।
দিয়ে দেন ভাই, ওই ডাক
নিলাম ওড়াইলে কতটি রাইখা দিব না,
দিয়ে দে, দিয়ে দে, আর মানা করিস না,
তা হইব না, থাক থাক তাহলে বেচপার দেন।
ওনে যাবে গা ওনে যায় এতে ডাক
হ্যাঁ মামতো ভাই কি মাছ এগুলা দেখান একটু। এই যে মেনি মাছ, পদ্মার চরের মেনি, দেখেন বড় বড় মেনি আসছে। নিলাম উঠবে। এই যে আপনি পাইছেন, এই যে মুরব্বী পাইছে, দেখেন কতটা ফ্রেশ, একদম টাটকা মেনি দর্শক পদ্মার চরের। আর এই যে পুঁটি মাছ আগে নিলাম, দেখেন।
কোন দেন বড় বুড়ি বড় বুড়ি কোন
আই দেখেন দেখেন, এই যে পুঁটি আছে, বড় পুঁটি, ময়না পুঁটি এগুলা।
ছয়শো ছয়শো ছয়শো
ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো এদিক দূরে রাখ বেশি না। ছয়শো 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 কাট রাখ এ বাবা রাখ না। ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এক ধরে পনেরো ছয়শো পঞ্চাশ টাকা আর ছয়শো পঞ্চাশ আবার বড় বুড়ি আর ছয়শো পঞ্চাশ এক ধরে পনেরো ছয়শো পঞ্চাশ টাকা আর ছয়শো পঞ্চাশ আর ছয়শো পাকা কিন্তু
বড় বড় পুঁটি ভাই, বড় বড় পুঁটি।
সাতশো সাতশো পাকা কাঁচা
ফাঁকা। হ্যাঁ
তাহলে ষাট টাকা
তো ষাট টাকা তো তাহলে হ্যাঁ ষাট টাকা দাও।
পাকাই তো ছয়শো ষাট আর ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা এক ধরে পনেরো তিন ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা এক ধরে পনেরো তিন ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা এক ধরে পনেরো তিন আর ছয়শো ষাট টাকা আর ছয়শো ষাট টাকা এক ধরে পনেরো তিন আর ছয়শো ষাট টাকা তিনটা দিন।
পাকা হইলে মিঠু ভাই ষাট টাকা। এই যে মিঠু ভাই তিন, মিঠু ভাই তিন, আজকের বিজয়ী, আজকের
রাখবি স্বভাব খারাপ।
এই যা করে কোন এই করে কোন
বিজয়ী মিঠু ভাই। এ কটা বড় আছে দর্শক, বড় বড় মেনি। হ্যাঁ ভাই,
চল্লিশ টাকা।
বাবা চল্লিশটা উল্টে দিলে কাম হবে
নিচে ছোট,
আরে বেটা দেখ
ভাঙ্গাই তো পঞ্চাশটা নোট দিই আমি।
উপরে কয়টা আছে বড়, নিচে কত ছোট আছে, পুঁটি মাছের সমান আছে।
দে তাইলে দে দে কয়টা দে।
এই করে কত ঘন্টা
দাদু ধরে না দাদু।
এই ছয়শো
ছয়শো ছয়শো ছয়শো ছয়শো ছয়শো সাতশো সাতশো সাতশো
ছয়শো ধরেন ভাই,
আটশো
আটশো আটশো আটশো আটশো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 দেড় কি নাই এগারোশো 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 বারোশো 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 কই দেবো না তার মাছ আমার ওই ওনার মাছ বারোশো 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 পঞ্চাশ বারোশো তেরোশো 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 কই দেবে কাকা কই দেবে তেরোশো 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 এক দ্বারা পনেরো তেরোশো টাকা আর তেরোশো এক আর তেরোশো দুই আর তেরোশো আড়াই আর তেরোশো আর তেরোশো আর তেরোশো আর তেরোশো এক দ্বারা পনেরো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ এক দ্বারা পনেরো তেরোশো পঞ্চাশ টাকা আর তেরোশো পঞ্চাশ টাকা দেবো কই দেবেন না
এক হাজার। হ্যাঁ, মিনি মাছের চাহিদা আছে দর্শক, মিনি মাছের অনেক চাহিদা। ভাই কি করছেন আপনি, মানা করলো না? তেরোশো পঞ্চাশ খবর কইছ না, খবর ব্যাক মার চা হইছ মাছ
মা খারাপ এই শৈল করে কত কত?
ধরেন চারশো টাকা ধরেন তো, ধরেন তিনশো পঞ্চাশ।
খোরাকি নাই, খোরাকি নাই, পানি দাও। পাকা চারশো পাকা, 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 ওই যে কয়ে গেছে চারশো পাকা, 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 চারশো পাকা। তোমার টাকা না টাক দুই হাত কিন্তু ভেঙে দাও। চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা, এক ধরে পনেরো, চারশো পাকা, আর চারশো পাকা, আর চারশো দশ পাকা, আর চারশো দশ পাকা, আর চারশো দশ পাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, এক ধরে পনেরো, চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, এক ধরে পনেরো তিন, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, এক ধরে পনেরো তিন, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা, আর চারশো বিশ টাকা টান
চারশো দশ দর্শক, চারশো বিশ টাকা। সুন্দর মাছ।
এই করে কোন, এই করে কোন, ওই
মাছটি কার ভাই?
এই যে বড় বড় পুঁটি আছে আবার,
টাকা দেন, এদিক টাকা দেন।
পাঁচশো দে, পাঁচশো দে।
এটা ডাকেছে কত?
চারশো বিশ।
পাকা
পুঁটি জালে পাইছে
হ্যাঁ হ্যাঁ পাকা,
হ্যাঁ,
গেলা।
হ্যাঁ পাকা, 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 পাকা।
এই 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 পাকা হলে পাকা দেন। পাঁচশো পাঁচশো পাকা হলে পাকা দিবেন, আমি তো কইছি পাকা ডাক কোনো কম হইব না।
কম দিবা না ভাই, কম দিবেন না, না কাঁচা।
পাকা পাকায় যান কি আপনারা?
কত বাবা কও?
পাঁচশো টাকা দে।
পাঁচশো পাকা, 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 আর পাঁচশো পঞ্চাশ পাকা, এক ধরে পঞ্চাশ, পাঁচশো ষাট টাকা, আর পাঁচশো ষাট টাকা, আর পাঁচশো ষাট টাকা, পাঁচশো সত্তর টাকা, আর পাঁচশো সত্তর টাকা, আর পাঁচশো আশি টাকা, আর পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা গেল পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা, আর ছয়শো দশ টাকা, এক ধরে পনেরো তিন, ছয়শো দশ টাকা, আর ছয়শো দশ টাকা, আর ছয়শো দশ টাকা, এক ধরে পনেরো তিন, আর ছয়শো দশ টাকা, আর ছয়শো বিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, এক ধরে পনেরো তিন, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ এক, আর ছয়শো তিরিশ দুই, আর ছয়শো তিরিশ আড়াই, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, আর ছয়শো তিরিশ টাকা, তিনটা দে।
ছয়শো তিরিশ মিঠু ভাই। এই দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখেন ভাই, তো কলা কটা সুন্দর হয় একবারে পাকা কলা। এই যে লাল শাক। তো শীতের শুরুতেই কিন্তু শাক সবজি আসে চরে থেকে।
সকলকার খবরে
ওই দেখেন হাঁস মুরগি আবার আসছে দর্শক। দেখেন অনেকগুলো হাঁস চলে আসছে, আর হচ্ছে আপনার মোরগ আছে। আর কাস্টমার দেখেন এইবারে দাঁড়ায় রয়েছে, জমছে দর্শক আজকে।
হাঁস আছে, মুরগ আছে গেল। হ্যাঁ, আয় নামান।
নামান, মাশাআল্লাহ হাঁস কটা তো চকচকে একবারে।
আমার দাদাই কইছে মাশাল্লাহ, হাঁস করা চক করা।
সবাই শীতের শুরুতে দেখেন হাঁসের উপরে অনেক চাহিদা।
পাঁচটা করে দুইবারই। হ্যাঁ,
এই যে মর্দা দুইটা না?
দাম কোন?
হ্যাঁ হ্যাঁ।
আলাদা বলেন, এই দুটো কত?
ও
নতুন বাচ্চা রে,
নতুন বাচ্চা।
এই এই তিনটা কত? এই তিনটে কত? এই সাইডটা কত? এই সাইডটা কত?
মোরা কোথায় দিলে? হুম, নয়শো টাকা।
মোরগ দুটা চাইলো পনেরোশো দর্শক।
এই মামা, সেই জোড়া কত? এই জোড়া কত?
চারটে নেবেন বলে? না, এই দুটো নেবো।
কত? পাঁচটা কত?
পাঁচটা নেবেন, চারটে নেবেন না তো এটা এটা একবারই, এই সাইড একবারই।
এই সাইডটা কত?
আপনি ওই সাইডে ওই সাইডে
এই সাইডটা কত? ওই সাইড দুটো কত?
তিন হাজার।
বেচবেন কত?
আপনি কোন? না, আমার মতো সব ডিমে সবই
সব ডিমের উপর আছে না?
হ্যাঁ, না, নিলে করার মতো কর।
দুই হাজার। কাকা মোরগ তিনটে কোন না কত দেবে কাকা?
লাস্ট কই দেন, লাস্ট মতো কইছে ওই
এটা দেখছেন আপনি? এটা দেখবেন না?
মুরগ দেখ দুইটা, এটা মুরগ লয়ে হালা ঠাস।
উনিশ
ঝাঁকি দেন, ঝাঁকি দেন।
উনিশশো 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 উনিশশো। হ্যাঁ, দুই হাজার কন, একশো ডিসকাউন্ট দিই।
দুইশো দুই হাজার নিয়ে যাও।
দুই হাজার দুই হাজার দুই হাজার
একশো ডিসকাউন্ট আছে আবার।
দুই হাজার দুই হাজার
দুই হাজার একশো কম আছে, একশো টাকা দেন, একশো টাকা দেন।
পঞ্চাশ কম, একশো টাকা, একশো কম, বারবার কইতে আছে।
একুশশো একুশশো, এই যে লোক একুশশো।
দুই হাজার পঞ্চাশ।
একুশশো মেয়ে,
একুশশো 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 বাইশশো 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 বাইশশো
একশো কম দিব। বাইশশো
এই সাদা ভাই, এই নান্দল পড়ে গেছে সাদা ভাই।
বাইশশো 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 এক।
বাইশশো দুই।
এন থুতু মাছ। বাইশশো টাকা, বাইশশো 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 এক, বাইশশো দুই, বাইশশো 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 কাটাক, বাইশশো বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো।
বাইশশো দর্শক, একশো কম আছে আবার, একুশশো টাকা। ভাই পুটি কটা কত হয়েছে ভাই? তেরোশো পঞ্চাশ টাকা। পাঁচ কেজি হইব নি? চার কেজি না? চার কেজি হবে দর্শক, তেরোশো পঞ্চাশ পুঁটি মাছ। পুঁটি মাছের দাম কম আছে দর্শক, আর বড় মাছের দাম বেশি। ওরে কাতল রে, এটা কিনলো কেনা? বড় কাতল, এই যে মাঝারি সাইজের কাতল দেখেন। মাছ ভালোই পাওয়া যাচ্ছে এখন বর্তমানে। এই যে দেশি হাঁসের ডিম, মুরগির ডিম না হাঁসের? ও হাঁস মুরগির মিক্স করা দর্শক। কত করে বিক্রি হয়েছে ভাই হাঁসের ডিম আজকে? আশি টাকার। মুরগিরটা? ও সবই হাঁসের ডিম না? আশি টাকা হালি। আর মরিচ এগুলা কত করে নিছেন ভাই পোয়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পোয়া। এগুলা ভালো হয়েছে, এগুলা দেশি মরিচ, দেশি মরিচ।
কুটি পাবে দাম চাই।
দুই জোড়া কত ভাই? দুই জোড়া পঁচিশশো নি? পঁচিশশো বেশি হয়ে যায়, একটু দাম কমায় দেন চাষের লিগে।
ষোলোশো দিবা?
না, ষোলোশো হইব না, এই কামও দিব না।
আর একশো।
এই যে মোরগ, চরের মোরগ আর মুরগি। আঠারোশো তো দিবেন? আঠারোশো হইব না, সাড়ে চারশো করে পিস কইলেন না?
আমরা তো নিয়ে বেশ, আমরা খামু।
হ্যাঁ। চাষি আবার একশো লাভ করবো না, চাষির আবার একশো লাভ দরকার আছে। কি হয় না ভাই? হয়, আর একটু বাড়ান, আর একশো দুশো বাড়ান মেয়ে।
এক জোড়া কত?
মোরগ জোড়া কত বাইরে? মোরগ জোড়া কত?
মোরগ জোড়া চোদ্দশো দেন।
মোরগ জোড়া আরো দাম বেশি, তাহলে কাম তাহলে আর কাম হইলো না। তাহলে চব্বিশশো হয়েছে। সকাল সকাল আয় পড়বেন, সকাল সকাল সাতটা থেকে আটটা নটা পর্যন্ত জমজমাট থাকে প্রতিদিন। নদীর পাড়ে আইসা হাইটে গেলেন, শাকসবজি কিনলেন, চরের মাছ কিনলেন। এই যে দেখেন কত সুন্দর চরের এই যে পেঁপে, এরকম পেঁপে নারিশা ঘাটেই সম্ভব, চরে থেকে আসে। ফরমালিন মুক্ত একবারে মেয়ে, কোনো ফরমালিন নাই, এগুলা একদম চরের।
ডাকাত আনে হেঁটে এনে ব্যস্ত সেটি কই দাও না কে?
হ্যাঁ, এগুলা ফরমালিন, ওইগুলা তো
ওইগুলা
ওটি নিউজ করাবার নয় যে পালা মাছ দেবে সে
না না, পালা মাছ বেচে ওইটা হলো আপনার ওইটা হলো আপনার বোঝা নিতে হইব।
সাংবাদিকরা করবো না,
এখন আমরা হচ্ছে প্রতিদিন এই জায়গায় ভিডিও করি, ঠিক আছে? মানে হ্যাঁ গো একটা ইয়া হোক, এটা তো আমরা চাই না।
দরকার, এই কই দরকার।
এখানে সব মানুষ
পালা মাছ যে বেচে চাষের মাছ, এটা কই দেন।
চাষের মাছ ওটা তো চিনাই যায়, আপনারা আপনাগুলোকে চোখ নাই, আপনারা চিন্না নিবেন, ওটা সমস্যা কি?
এই যে
দর্শক, এখানে কিন্তু পালা মাছ অনেক আছে, তো আপনারা হচ্ছে চিনে নেবেন কোনটা এই নদীর আর কোনটা চাষের, ওটা কিন্তু দেখলেই চেনা যায়।
কত কত নিবে এখন?
পেঁপেটা কত? হ্যাঁ, ওটা বলে দিন, সমস্যা নাই।
কয়ে দাও।
দুইশো টাকা দাম।
এই পেঁপে কত দুইটা?
না, একটু কম নিম, একটু কম দিব।
কত চাইছে?
দুইশো।
দুইশো।
হ্যাঁ, বিশ টাকা কমাই নয়,
বিশ টাকা কম রাখেন, মুরব্বী আইছে। হ্যাঁ, সবাই কয়ে দিছে।
হ্যাঁ।
আর এদিকে দর্শক যদি দেখাই, এ দেখেন এনে কি বিক্রি হইতাছে, চরের লাউ না?
এটা কত কইছো?
এক কেজি নি দুই কেজি কাঁচা পড়াই।
বড় দেখে
চরের বড় বড় লাউ দর্শক।
পঞ্চাশ ষাট টাকা কম, একদম সত্তর টাকা।
এটা সত্তর টাকা চাই, দাম বেশি।
একশো দশ
এই যে চরের বেগুন দেখেন,
একশো টাকা একদম।
সব কটা কত রাখবেন বেগুন? দিবে না
এক হাজার পঞ্চাশ টাকা। আপনি বাংলায় কইতাছে, আমরা তো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এই মাছটা দেন তো এবারে।
কাকিলা মাছ এক হাজার পাইছে না? এক হাজার পঞ্চাশ।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
ব্যাগ দিয়ে দেন না আপনারা, টাকা রেখে দিবেন, ব্যাগ দিয়ে দিবেন, সমস্যা নেই।
পাঁচশো, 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 পাঁচশো,
তাজা মাছ আলতাফ ভাইয়ের আরো একদম তাজা।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, আয় পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো টাকা ময়নাপুটি, আয় পাঁচশো।
দেখি এক হাজার টাকার মুরগি, এই দেখেন এক হাজার টাকার মুরগি এই ভাই কিনলো দেখেন সকাল সকাল। চরের মুরগি না? এই যে আরো মুরগি আসছে দর্শক, টলার আসবে তো দেখাবো আমরা। দেখেন এখানে তুলসীখালি হইলো, কইতাছি আমি ভিডিও করে লই আগে। এ দেখেন এই যে আরেকটা টলার আসছে দেখেন, ওই যে দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে দেখেন অনেক মুরগি আসছে, এগুলা একটু দেখাই। তো চরে থেকে এখন অনেক মুরগি আসে এখানে। এই যে এই দেখেন মুরব্বি কতগুলো আনছে, কয়টা আনছেন ভাই আজকে? নয়টা। নয়টা না? প্রতি বছর তো এই দিনে আপনি অনেক মুরগি আনেন প্রতি বছর।
তো কাকা
দেখেন বর্ষাকালে বেচে গেছেন, আবার হয়েছে এগুলা না?
কত কাকা? তিন হাজার, তিনটা
তিন হাজার, তিনটা তিন হাজার চাইলেন।
এই দেখেন, এই যে এই ট্রলারটা আসছে, তো এই ট্রলারের ভিতরেও মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি এগুলো থাকবে। আর এখানে আসলেই আপনারা সকাল সকাল কিনতে পারবেন। অনেক লোকজনই এখন আসে এখানে সকালবেলা কেনাকাটা করে। দেখেন এই যে লাউ বিক্রি হচ্ছে এখানে,
পঞ্চাশ টাকা নেন।
এটা আশি টাকা চাইলো, পঞ্চাশ টাকা বললো ভাইরা। কাকি, এই মুরগি কত করে আজকে?
তিন হাজার দেবে। এক কোপ একবারই দিছে আহ
সবটি তিন হাজার কইলেন? কয়টা আছে এই জায়গায়?
সাতটা।
ষাটটা তিন হাজার।
হ্যাঁ, ওইলি দে।
সব কি মুরগি না? একটা মোরগ,
মোরগ আছে খালি সব মুরগি না, মোরগ আছে।
একটা মোরগ নিয়ে, হ্যাঁ একটা মোরগ আর সবটি হচ্ছে মুরগি।
হ্যাঁ, এলে মুরগি এলে মুরগি। হ্যাঁ, একটা মোরগ, মোরগ লাগে।
দেখেন এই যে এটা মোরগ, এই যে এটা হচ্ছে মোরগ। মোরগটা কিন্তু সুন্দর।
বাচ্চা কিভাবে ওটা ফোটাইবো মোরগ ছাড়া?
পাগল অন্যায় অন্তরি,
না, পাগল হয় না আর কি, সামনে চিন্তা ভাবনা করছে।
মাথা ঠিক আছে অন্তরি।
নেন।
ভাই দেখেন কত দিছে।
এই কাকি টাকা বাড়াই দেন।
সবগুলো তিন হাজার কিলো।